আমি আমার পশ্চিম বাংলার সমস্ত মুসলিম জাতিকে বলছি, এই লড়াইটা আপনি যেভাবে সরকারি আপনি কোর্টেতে লড়ুন, প্রোটেক্ট করুন, এই লড়াইটা কোনো জাতির জন্যে নয়, এই লড়াই সরকারের বিপক্ষে। সরকার আইন এনেছে, তার বিপক্ষে আপনি যেভাবে পারবেন প্রোটেক্ট করুন, আন্দোলন করুন, কোর্টে যান, কেস লড়ুন, কিন্তু কোনো জাতিকে কষ্ট দিয়ে নয়। মুসলমান, তুমি তোমার ঘরে নিজের আগুন ধরিয়েছ, তা না হলে আন্দোলনের নামে তুমি ভাঙচুর করবে। কে স্বীকৃতি দিল তোমাকে? আন্দোলন করার অধিকার সব জাতির আছে, সবাই নিজের অধিকারের জন্য আন্দোলন করবে। তার মানে এটা নয় তুমি কারো ভাঙ গাড়ি ভাঙচুর করবে, কারো গাড়িতে আগুন লাগাবে, কারো দোকানপাট লুটপাট করবে, কারো দোকান ভাঙচুর করবে। আমি বলে যাচ্ছি তারা আমার রসুলের উম্মতি হতে পারে না। তার মানে এটা নয় তুমি কারো ভাঙ গাড়ি ভাঙচুর করবে, কারো গাড়িতে আগুন লাগাবে, কারো দোকানপাট লুটপাট করবে, কারো দোকান ভাঙচুর করবে। আমি বলে যাচ্ছি তারা আমার রসুলের উম্মতি হতে পারে না। আমার ভাই, আমি খুব সূক্ষ্মভাবে বলছি, ধরেলেন ভারতের সব মসজিদ মিটে গেল, ধরেলেন সব মাদ্রাসা মিটিয়ে দিল, ইমানদারির সঙ্গে বলুন তো, আমাদের অন্তর আর দিল দিমাগ থেকে আল্লাহর রসুলের মহব্বত মিটাতে কেউ পারবে? জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি আপনাকে ফেসবুকে দেখিয়ে দেবো, আপনি অবাক হবেন ফেসবুকে দেখলে। যেদিনে বাবরি মসজিদ ভাঙা হয়েছে, মুসলিমদের ছেলেরা টুইট করেছে ফেসবুকে, ইউটিউবে, যেদিনে রায় হয়েছে, আমাদের বাবরি মসজিদ চলে গেল, বাবরি মসজিদ ভেঙে গেছে, হাইরে মুসলিম জাতি, তুমি কাঁদছ বাবরি মসজিদের জন্য, আর তোমার মসজিদ কাঁদছে তোমার জন্য, তুমি নিজের মসজিদে নামাজ পড়তে যাও না। এটা কত দুঃখের বিষয়। তুমি বাবরি মসজিদের জন্য চোখের পানি ফেলাচ্ছ। জানবে এই ফাইসালা আল্লাহর তরফের ফাইসালা, আর এর মধ্যে আল্লাহ কোনো ভালাই রেখেছে, এটাই হচ্ছে মমিনদের ইমান। আজকে যদি ওয়াকফ বিল পাস হয়েছে, জেনে রেখে দিবে, মসজিদ ভাঙুক আর মাদ্রাসা ভাঙুক, এর পেছনে আল্লাহ কোনো একটা ভালো কিছু লুকিয়ে রেখেছে। এটা আপনাকে বিশ্বাস রাখতে হবে। কেন আমি কোরআন শোনালাম, যে যতই চেষ্টা করুক কোরআনকে মিটাতে পারবে না, যে যতই চেষ্টা করুক ইসলামকে মিটাতে পারবে না। তবে জেনে রেখে দিবেন, আমি আমার পশ্চিম বাংলার সমস্ত মুসলিম জাতিকে বলছি, এই লড়াইটা আপনি যেভাবে সরকারি আপনি কোর্টেতে লড়ুন, প্রোটেক্ট করুন, এই লড়াইটা কোনো জাতির জন্যে নয়, এই লড়াই সরকারের বিপক্ষে। সরকার আইন এনেছে, তার বিপক্ষে আপনি যেভাবে পারবেন প্রোটেক্ট করুন, আন্দোলন করুন, কোর্টে যান, কেস লড়ুন, কিন্তু কোনো জাতিকে কষ্ট দিয়ে নয়, কোনো ধর্মের মানুষকে কষ্ট দিয়ে নয়। ওই জন্য কোরআন শোনাচ্ছি একটা, যারা আমার হিন্দু ভাই আমার আওয়াজ শুনতে পাচ্ছেন মোবাইলে, ইউটিউব আর ফেসবুকে, যে সমস্ত আমার অনেক হিন্দু ভাই, আমি আসার সময় শক্তি করে দাঁড়িয়েছিলাম, একজন হিন্দুর ভাই কপালে তিলক আছে, আমার সঙ্গে হাত মিলালো, বললে স্যার আপনার কথা খুব ভালো লাগে, আমার বাড়ি কলকাতায় নিউ টাউনে, আমি আপনার অনেক বক্তব্য শুনি, খুব ভালো লাগে। কথাটা বুঝতে পারেননি? কোরআন বলছে ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহ আদওয়ান বিগাইরি ইলম। এই আয়াতের উপরে প্রত্যেকটা মুসলিমকে আমল করতে হবে। আল্লাহ কোরআনে বললেন তোমরা তাদের দেবদেবীকে গালি দিও না যারা আল্লাহ ছাড়া অপরের ইবাদত করে, তোমরা তার ধর্মকে গালি দিও না, সে অজ্ঞাত অবস্থায় তোমার আল্লাহকে গালি দেবে। এখন আমাকে প্রশ্ন করবেন যে এই যে বিভিন্ন জায়গায় লড়াই হচ্ছে, দাঙ্গা হচ্ছে, আমাদের কিছু গুটকাখোর আছে আর ওদেরও কিছু গুটকাখোর আছে, যাদের মধ্যে ধর্মের কোনো জ্ঞান নেই। মুসলিম যুবক বলুন, যারা লড়াই করছে, এই ভাঙচুর করছে, ধর্মের জ্ঞান এতটুকু নাই। তাকে জিজ্ঞেস করুন ওয়াকফ বিল কি, সে নিজে জানেন। কথাটা বুঝতে পেরেছেন না পারেনি? তাহলে লড়ছিস কি নিয়ে? যদি তুই ওয়াকফ বিলটা বুঝে যাস তাহলে তোকে ভাঙচুর করতে হবে না, তুই খালি বলবি সরকার বিলটা প্রত্যাহার করে নাও। এইটা বড় কষ্ট লাগে। আপনি মনে করেছেন আপনার এই কথাতে কত, ওই জন্যে কোরআন বলছে কারুর দেবদেবীকে, কারুর ধর্মকে তোমরা গালি দিও না, অজ্ঞাত অবস্থায় সে তোমার আল্লাহকে গালি দেবে। আর আপনি কোরআনের ওপরে বিশ্বাস করেন না? কোরআন সত্য কিতাব না মিথ্যা? সত্য। আর আল্লাহর কসম, আল্লাহ কোরআনে ওয়াদা করেছে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহুল হাফিজুন। আমি এই কোরআনকে অবতীর্ণ করেছি, কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি। আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, শুধু আজকে নয়, ইংরেজের বাচ্চারা দুশো বৎসর রাজত্ব করেছে ভারতের মাটিতে। নদীটার নাম হচ্ছে গমতি নদী, রাজ্যটার নাম গুজরাট। গুজরাটের গমতি নদীর তীরে এই ইংরেজরা দশ লাখ কোরআনকে ঢেল লাগিয়ে আগুন ধরিয়েছিল। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই তিনি বললেন, এই ইংরেজের বাচ্চারা শোনো, তোমরা যদি মনে করো এই দশ লাখ কোরআনকে জ্বালিয়ে কোরআনকে মিটিয়ে দেবো, দশ লাখ নয়, পৃথিবীতে যতগুলো কোরআন আছে সব জ্বালিয়ে দাও, কিন্তু কোরআনকে মিটাতে পারবে না। ইংরেজদের কর্নাল বললে কেন? বললে এই কাগজের মধ্যে আল্লাহ তাআলা কোরআনকে হেফাজত করেননি। আল্লাহ তাআলা একটা দশ বছরের বাচ্চা হাফিজে কোরআন, তার সিনের মধ্যে তিরিশ পারা কোরআনকে গেঁথে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা হাফিজে কোরআন যদি জিন্দা থাকে একশো কোটি কোরআন ছেপে চলে আসবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, অপর জায়গায় আল্লাহ বলেছেন ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, কিয়ামত পর্যন্ত আমার বিধানের একটা জের জবরকে মিটাবার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আপনি আল্লাহর উপরে বিশ্বাসী হন, আপনি ইমানটাকে মজবুত করুন, আপনি নামাজটা ঠিক মতো পড়েন। গোটা পৃথিবীর লোক যদি তবলিগের মেহনত